তো গাইস, অনেক দিন ধরে এই চ্যানেলে ভিডিও দেই না, মাঝখানে একটা কারণ ছিল, সেই কারণটাই আজকে তোমাদের শেয়ার করব। আর তোমরা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারবা। তো বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না যে আমি এসএসসি এক্সাম দিছি। তো এসএসসি এক্সাম দেওয়া হয়ে গেছে, আমি বাসায় বলছি যে আমার একটা ফোন লাগবে। তো বাসা থেকে আমাকে টাকা দিতে চাইছে। তো মাঝখানে আমার একটা পছন্দের ফোন আছে, সে ফোনটা আমার নেওয়ার খুব ইচ্ছা। আমার টাকা সব দিয়েও আমার ওই ফোনটা কিনতে পারতেছি না। শেষমেশ আমি ডিসিশান নিলাম, আমার একটা YouTube chalen আছে বুঝছো, এই চ্যানেল আমি তোমাদের কাছ থেকে হাইড করছি, এখনও হাইড করে যাচ্ছি। চ্যানেলটা আমার সর্বপ্রথম ওটা নিয়ে আমি ইউটিউবে আসছিলাম, ওটাতে আমি ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও ছাড়তাম, গেমিং চ্যানেল। আর ওই চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল আঠারোশো প্লাস, মানে টুকের কাছাকাছি। সেই চ্যানেলটা আমার শখের চ্যানেল ছিল, অনেক ইমোশন জড়িয়েছিল। তারপরও আমি ফোন কেনার খাতিরে ওটা আমি সেল দেওয়ার ডিসিশান নিলাম, কিন্তু সেল কীভাবে দিব। তারপরে ইউটিউবে ঘাঁটাঘাঁটি করে দেখলাম একটা ফেসবুক গ্রুপে পোস্ট করলে সেখান থেকে অনেক কাস্টমার কেনার জন্য অফার করে। আচ্ছা ভালো কথা। প্রথম প্রথম আমি ভালো পনেরো দিন টানা গ্রুপে খালি পোস্ট করলাম, অনেক কাস্টমার পাইছিলাম, কিন্তু তারা নিতে চায় আবার নিতে চায় না। অনেক ডিল হয়ে যায়, দামাদামি সব কিছু ওকে, সে বলে আগে পাসওয়ার্ড দাও, আমি বলি না আগে টাকা দাও। এইরকম হতে হতে একদম কিছুই হইল না। এরকম করে দেখলাম শেষমেশ আমার চ্যানেলটা বিক্রি করা যাচ্ছে না। তো তারপর মাঝখানে আমি একটা ডিসিশান নিলাম, আর আমি ওই চ্যানেলে ভিডিও ছাড়তাম না, তো ওই চ্যানেলটা মনে করেন একদমই ডাউন, মনে করো সব কিছু একে একে ডাউন হয়ে পড়ে আছে। আমি ভাবলাম না, ওই চ্যানেলে এখন রেগুলার হয়ে চ্যানেলটাকে একটু গ্রো করা লাগবে। কথা অনুযায়ী কাজ, ওই চ্যানেলটাকে গ্রো করাতে গ্রো করতে শুরু করলাম। তো সেই জন্য এই চ্যানেলে আর ভিডিও দেই না, ওই চ্যানেলে শুধু গেমিং রিলেটেড ভিডিও দিতে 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 ওই চ্যানেলটা মোটামুটি আবার গ্রো করে ফেললাম। ফেলে আবার স্ক্রিনশট দিয়ে আবার গ্রুপে পোস্ট করলাম। আর আমি ডিসিশান নিলাম যে এইবার একে সেল করেই ছাড়বো। তারপর প্রথমবার প্রথম কাস্টমার আসলো, বললো যে কত, আমি বলি ছয় হাজার, সে বলে পাঁচ হাজার, আমি বলি পাঁচ হাজার পাঁচশো, আমি বলি ডান, আচ্ছা অ্যাডমিনকে নিয়ে আসো, অ্যাডমিন ডিল করবো যাও। আমারে পাগল পাইছে, হুদায় একজনকে নিয়ে আসছে, নিয়ে এসে বলতেছে অ্যাডমিন আজকে ব্যস্ত আছে, তুমি এর সাথে ডিল করো, তাড়াতাড়ি করো। আমি বলছি আমি কি পাগল পাইছস যে আমি তোর সাথে ডিল করবো? এ কথা বলা হতে হইতে আমি ওর সাথে ডিল করি না, আমি বলছি সেল করবো না। তো এরই মাঝে একজন আমাকে রিকোয়েস্ট দিছে, দিয়ে আমাকে বলতেছে প্রাইস কত, আমি বললাম ছয় হাজার। তো সে আমারে বলে যে ছয় হাজার ভাই চার হাজার রাখেন। আমি বলি না ভাই পঞ্চান্নশো পারবা?
বলে না ভাই আমার কাছে এত টাকা নাই, আর আমি এর আগে এক দুবার চ্যানেল কিনছিলাম, কিনে আমি প্রতারিত হয়েছি, তিন হাজার টাকা ধরা খাইছি। সে আমার এটা বলে। আমি তার উপরে এরকম করে কথা বলতে বলতে শুনতে শুনতে সে বলে যে ভাই আমি আগে প্রতারিত হয়েছি, আমার কষ্টের টাকা, আমি ঢাকায় থাকি, আট হাজার টাকার স্যালারি চাকরি করি, সেটা দিয়ে আমি হাত খরচ চালাই, আর আমার শখ আছে যে আমার একটা YouTube chalen থাকবে, যে চ্যানেলে আমি রেগুলার ভিডিও ছাড়ে আমি লাইফে কিছু একটা করব। তো ভাই প্লিজ চ্যানেলটা দিয়ে দেন। সে আমারে পঁয়তাল্লিশশো বলে, আমি তার কথা শুনে আমি পাঁচ হাজার পর্যন্ত বলছি। সে বলে ভাই আমার কাছে পাঁচটা হাজারই টাকা আছে, এটা যদি আমি তোমারে দিয়ে দেই তাহলে তো আমার আর কিছুই থাকবে না, আমি কিভাবে চলবো? আমি বলতেছি কারো কাছে ধার করো। বলতেছে সেটা দেখা যাবে নি ভাই। আচ্ছা ভাই আমি আমি তার কথাটা আমার এমনই ভাল লাগছে যে তারে আমি বলছি যে ভাই আচ্ছা তুমি চার হাজার আটশো দিও যাও। সে কথা বলতে বলতে বলে যে ভাই আচ্ছা চার হাজার আটশো, আচ্ছা ভাই নেবো যান। আমি বললাম যে আচ্ছা তোমাকে যেহেতু ভাল লাগছে, অ্যাডমিন ডিলও তো এখন ফান্দে পড়ে যেতে পারি। সে নাকি অ্যাডমিন ডিল করতেও চায় না, সে অ্যাডমিনের একবার ফান্দায় পড়ছে। তো আমি তারে বললি ভাই তাহলে তোমারে আমি ইউটিউবে ওনারশিপ দেওয়া যায় বুঝছো, তো আমি তারে ওনারশিপটা দিয়ে দিই। দেওয়ার পর সে আমারে বলে যে ভাই আসল কথা আমি কিছুই বুঝতে পারতেছি না, কি দিলেন না দিলেন, আপনি যদি আমাকে রিমুভ করে দেন। ভাই আমি অনেক বোঝানোর ট্রাই করেছি, ভাই রিমুভ করতে পারবো না, আপনি বাকি পেমেন্ট করে দেন, আমার এই জিমেলের পাসটা আমি তোমারে দিয়ে দিচ্ছি। সে বলে না ভাই হইবে না এইভাবে, আপনি পাসওয়ার্ডটা দেন, না হলে রাখেন, আমি কষ্ট দিলাম অনেক, আপনি আমাকে মাফ করে দিন। তো আমি তারে বললাম যে কি ভাই হুদায় এটা মনে করেন, আমারও তো মেজাজটা খারাপ হয়ে গেল ভাই, তুই এত দূর আসার পর তুই বলতেছিস নিবি না। আর সেই চ্যানেলটা মনে করেন যে আমি ওনারশিপ ওরে দিছি, এই ওনারশিপ সাত দিনের আগে চেঞ্জও করা যাবে না। সে চাইলে ভিডিও আপলোড দিতে পারবে, ভিডিও ডিলিট করতে পারবে, সব কিছু করতে পারবে। তো তারে আমি বলি যে ভাই তোমাকে আমি পাসওয়ার্ড দিব, তার একটা নিশ্চয়তা দাও, তুমি আমার বিশ্বাসটা রাখবা। তার কি বলতিছে বিশ্বাসের কথা ভাই আমাকে আর বলেন না, আমি আপনার পর্যায়ে আছি, জানি আমি কি করা যায়। আমি বললাম যে ভাই, এই বলতে ও আমারে বলতেছে ভাই তোমার বাসা কই? আমি বললাম আমার বাসা বগুড়া। বলতেছে আমি তো ঢাকায় থাকি, আচ্ছা আপনি ঢাকায় আসেন। আমি বলতে আমি ঢাকায় যেতে পারবো না। বলতেছে আচ্ছা ভাই আপনি ওয়েট করেন, আমি হচ্ছে আপনার শুক্রবার আমি ভিডিও আপলোড দিতে কবে হবে যে জানি না, কিন্তু এই যে শুক্রবার মেবি তিরিশ তারিখ, তিরিশ একত্রিশ তারিখ সেদিন নাকি সে আসবে আমাদের এখানে। বলতেছে সামনাসামনি ডিল করব, হোক না সামনে, তাহলে কেউ প্রতারিত হবে না। আমি ভাবলাম আচ্ছা আসো, প্রথমবার বললাম। সে তারপর বললো আচ্ছা ভাই আমি তাহলে যাব। সে বলতেছে সে বগুড়া আসবে। তা আমি বললাম ভাই আসো। আচ্ছা কথা বলতে বলতে আমি তারপর আবার ভাবলাম যে না থাক, তাহলে একটু মানা করে দিই। তারে বলতেছি ভাই তুমি আবার কষ্ট করে বগুড়া আসবে কেন, তোমার নাকি টাকার শর্ট। বলতেছে হোক ভাই আমার টাকা, আমি চাকরি করি আমার হচ্ছে নিজের হাত খরচ চালানোর জন্যই, আর আমার মা নাই তো, আমার মা ক্যান্সারে মারা গেছে, আর আমার মা যখন মারা যায় তখন ফজরের আজান দেয়, মানে আমরা নামাজে যখন যাই তখন যখন সেজদা দিই তখন আমার মাটা মারা যায়। আমি বলতেছি এত কষ্ট ভাই, তোমার লাইফে তো অনেক কষ্ট হচ্ছে ভাই, আর কষ্টের কথা বলেন না। তাই ইউটিউব চ্যানেলটা নিচ্ছি যাতে একটু না সফলতা হইতে পারি। তার সঙ্গে আমি মেসেঞ্জারে কথাও বলছি, ভয়েস সব আছে। তো তারপর সে বলতেছে আচ্ছা ভাই তাহলে আমি যাবো নি। আমি বলতেছি ভাই তোমার টাকা খরচ হবে, তুমি এত টাকা খরচ করে আবার আসবা এখানে। তো সে বলতেছে হোক ভাই টাকা খরচ হোক, কিন্তু আমি রিস্কে যাইতে চাচ্ছি না। তার এই ব্যবহার শুনে আমি কি বলবো ভাই। তারপর সে বলতেছে যে আচ্ছা ভাই, আমি বলতেছি তুমি আমার তোমার চ্যালেঞ্জ দিব, তোমাকে আসা লাগবে না, তুমি কি দিবে বলো আমাকে, তোমার উপর কি বিশ্বাস রাখবো। বলতেছে কি নেবে ভাই তুমি আমার কাছ থেকে বলো, তুমি আমার ভোটার আইডি কার্ড নেবে, আমার পাসপোর্ট নেবে, যা চাইবে আমি তাই দেবো ভাই। তারপরও আমি প্রতারিত হতে চাই না বা আপনাকেও প্রতারিত করতে চাই না। তো আমি তার এর কথায় গলে গিয়ে আমি তারে বললাম আচ্ছা ভাই ওয়েট করো, আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। তারে আমি পাসওয়ার্ড দেই, পাসওয়ার্ড দেওয়ার পর সাথে সাথে তারে টু ফ্যাক্টর টু ফ্যাক্টর যা আছে সব কিছু ওকে করে সে যখন তার ডিভাইসে লগ ইন করে, তার কিছুক্ষণে আমি হচ্ছে তাকে মেসেজ দিতে থাকি, কিন্তু মেসেজ সে একদমই সিন করে না। মানে মেসেজ যায় কিন্তু সে মেসেজ সিন করে না। আমার তো টেনশন হয়ে যায়। তারপর হুট করে সিন করলো, করে বললো ভাই খরচ সহ দেবো না এমনি দেবো? হ্যাঁ বললাম খরচ সহ দাও। আচ্ছা, তারপর আমি মোবাইলে ছিল সেই দিন আবার কি কপাল, দুই পার্সেন্ট চার্জ, এক পার্সেন্ট চার্জ যখন আসলো তখন আমি ফোনটা বাসায় নিয়ে যাই, চার্জে ঢুকে দিয়ে তার সঙ্গে কথা বলতেছি। সে বলতেছে ভাই আমি টাকা আমার ছোটো ভাইয়ের হাতে পাঠাই দিছি, সে নিচে যে ফ্যাক্সে দেবে, এক মিনিট ওয়েট করো। আচ্ছা এক মিনিট ঢুকে চলে গেল, দুই মিনিট চলে গেল, তিন মিনিট চলে গেল। তারপর আবার সে মেসেজ দিয়ে বলতেছে ভাই যে যাচ্ছে এক মিনিট। এইরকম এক মিনিট করতে সে পাঁচ ছয় মিনিটের লাগাত পাসওয়ার্ড নেওয়ার পর পাঁচ ছয় মিনিট পর সে আমারে ব্লক মেরে দেয়। ব্লক মেরে একদম শেষ। এইভাবে আমার চ্যানেলটা চলে গেল। আমার তো কষ্টের শেষ নাই, শখের চ্যানেল টাকাও পাইলাম না, কিছুই হইল না, শখের চ্যানেলটা এইভাবে চলে গেল। তারপর আমি অনেক ফিরিয়ে আনার জন্য ট্রাই করছি। আমার একটা ফ্রেন্ড ছিল, আমি রাতে ওরে বললাম যে দোস্ত আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো সে অনেক ট্রাই করলো, ট্রাই করে সে নিয়ে আসছিল, বাট সে পিসি ইউজ করে, সে পিসি দিয়ে পিসি দিয়ে সে অনেকভাবে রিকভার করে নিছে, আবার সে আইডিটা চলে গেছে। তারপর আমি অনেক ট্রাই করছি, এখনও ট্রাই করতেছি, কিন্তু হচ্ছে না কোনোভাবেই। তো সেটাই বলতেছি, বিশ্বাস কাউরে করার নাই। এখন সে আমার ওই চ্যানেল নিয়ে সে গেমিং রিলেটিভ ভিডিও ছাড়ে, কিন্তু আমার চ্যানেলের লোগো সরাইছে, সব কিছু চেঞ্জ, নেম চেঞ্জ। আমি যে রিবুট মারবো তারে, সে মারতেও পারি না, নিজেরই চ্যানেল। কাউরে বলবো যে রিবুট মার, সে মার বলতেও ইচ্ছা করে না যে কি করি। তো সেটাই, তোমরা কেউ এইভাবে প্রতারিত না হও সেই জন্য এই ভিডিওটি তৈরি করা। জানি তোমরা অনেকে অনলাইনে কেনা বেচা করো, কিন্তু সাবধান, বিশ্বাস করবে কারে বলো? যে আমার মায়ের কসম, মানে ওর মায়ের কসম দিয়ে সে, মরা মায়ের কসম দিয়ে সে ইয়ে বললো, আর সে তারপরও মিথ্যা কথা বললো, বলতেছে মার কসম সারা দিয়ে আমি কোনো কিছু বললে সেটা আমি সবসময় পালন করার ট্রাই করি। আরে ট্রাই কি আর বলি। আচ্ছা যাও, আমি জানি এই চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে না, কারণ এই চ্যানেলে অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ ছিলাম আর ব্লগিং রিলেটেড ট্যাগ ইউজ করছি, তো একটু না চ্যানেল ডাউন যাবে। তোমরা চ্যানেলের দিকে লক্ষ্য দিও আর চ্যানেলটা অনেক বড় করা দিও। আর যা হইছে হইছে, একটা গেছে তো কি হয়েছে, আল্লাহ চাইলে সবসময় এরকম হাজারটা চ্যানেল দাঁড় করাই দিব। ওটা যা হারাইছে তার যে শতগুণের চেয়ে বড় চ্যানেল আমি করব। প্লিজ তোমরা সাপোর্টটা দিয়ে দিও, সাপোর্ট দিও পুনরায়, যাতে আমি আবার দাঁড়াই যেতে পারি। বর্তমানে মন থেকে অনেক ভেঙে গেছি, আমার শখের জিনিসটার কারণে শখের জিনিস কোরবানি দিয়ে দিলাম, কিন্তু কাজ হইল না। তো যেটাই হোক, মোবাইলটা কেনার পর সাথে সাথে উড়াধুরা ভালো ভালো কন্টেন্ট তোমরা পাইবা। আর আজকে আমি স্কিপ ছাড়া, উইদাউট মনে করেন স্কিপ ছাড়া আমি মন থেকে যা আসতেছে আমি সব খোলামেলাভাবে বলতেছি, তাই কথাবার্তা একটু না ভুল ভ্রান্তি হইতে পারে, মাফ করে দিও। আর এই রিলেটেড যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দিব। আর চ্যানেলটাকে উপরে তোলানোর দায়িত্ব তোমাদের। আর এত বড় কখনোই আমি ভয়েস দেইনি, ভুল ভ্রান্তি হইতে পারে, মাফ করে দিও। আর জানি না কি বলতে কি বলছি। সকালে ভালো থাকো, আল্লাহ হাফেজ।